আল্লাহ নবী জুমার খুতবা দিচ্ছেন, জুমার খুতবা রানিং চলছে, প্রায় অর্ধেক খুতবা হয়ে গেছে। ইমাম হোসেন আর হাসান মেন গেটে চলে এসছেন। দুজন বাচ্চা বাচ্চা ছেলে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বলেছেন, বাবা যাও নানাজির খুতবা শুনে এসো। দুই ভাই মসজিদের গেটে যখন ঢুকছে, বিশ্ব নবী আর মিম্বারে থাকতে পারলেন না। মিম্বার থেকে নেমে এইভাবে সবকে ফাঁক করতে করতে এক কাঁধে হাসানকে নিলেন আর এক কাঁধে হোসেনকে নিলেন। হোসেনকে নিয়ে আবার মিম্বারে উঠে খুতবা দিতে শুরু করলেন। আল্লাহ আয়াত নাজিল করলেন, আল মাল ওয়াল বানুনা জিনাতুল লিল হায়াতিদ দুনিয়া। নবী হে, মাল সম্পদ এবং সন্তান এগুলো তোমাদের পৃথিবীর আনন্দের জিনাত, এগুলো আনন্দ করার জন্য দেওয়া হয়েছে। যদি এই সন্তানগুলো না থাকতো পৃথিবীতে কারো বেঁচে থাকার ইচ্ছা করতো না। এদেরকে নিয়ে আনন্দর একটা জগৎ। বন্ধু ভাইয়েরা, আবার এই যে কত ভালোবাসা, শিশুদের মসজিদে কত অধিকার আছে আমাদের জানা নাই, শিশুদের জানা নাই, জানলে অধিকার করে বের করে নিয়ে নিত। নামাজে যদি গাল চুলকায়, বারে বারে যদি এমনি করেন এমনি করেন, টুপিটা যদি খুলে আবার পরেন, বারবার যদি হাতি করেন, ঘড়ি লাড়েন, আপনার নামাজ হবে না। এত বেশি যদি আপনি গা হাতকে ব্যবহার করেন নামাজ হবে না। কিন্তু মা বোনেরা শুনে নেন, আপনি নামাজ সরে নিয়েছেন, ছোট্ট দুধের বাচ্চা যদি আপনার কাছে চলে আসে কাঁদতে কাঁদতে, এমনি করে দুই হাতে করে কোলে তুলে নেন, ওইভাবেই নামাজ পড়েন, আলহামদু পড়বেন, এক হাতে রুকু করবেন, বাচ্চা কোলে থাকবে, বাচ্চাকে নামিয়ে দিয়ে সাজদা করবেন, আবার সাজদা করে তুলে তুলে নেবেন, আপনার নামাজ ভাঙবে না। তার মানে হচ্ছে বাচ্চাদেরকে আল্লাহ একটা এক্সট্রা অধিকার দিয়েছেন। বাচ্চা হলো, শিশু হলো আমাদের ভবিষ্যৎ। একজন বড় বুদ্ধিজীবী, বিরাট বড় একজন লেখক, তিনি একজন মুহাদ্দিস, নামাজে সালাম ফেরার পর বলছে, মসজিদে বাচ্চাদের হইচই নাই কেন? মসজিদে বাচ্চাদের লাফালাফি শুনতে পাচ্ছি না কেন? তাহলে কি ভবিষ্যৎগুলো মারা যাবে নাকি? ভবিষ্যৎ মসজিদে কে থাকবে? আপনি চলে যান মক্কা মদিনায় চলে যান, সেখানে গিয়ে দেখবেন মসজিদে নববীতে বাচ্চারা কাতারের ভিতরে লুকোচুরি খেলছে, বল খেলছে। আপনি কিছুই বলতে পারবেন না, পুলিশ ডিউটিতে আছে, আপনার যতই কষ্ট হোক ঘাড়ে পা দিয়ে চলে যাবে। মসজিদে হারামের ভিতরে নামাজ চলছে, আর ছোট ছোট ছেলেগুলা ঘাড়ে পা দিয়ে দৌড়ছে পালাচ্ছে, তারপরেও কিছু বলতে পারবেন না। আপনি বললে সঙ্গে সঙ্গে বাঁধা পড়বেন। তার কারণ শিশুদের মসজিদে বড় অধিকার আছে, ওরাই হলো মসজিদের ভবিষ্যৎ। আপনার জানাজাটা পড়বে ওরা।
আপনাদের এলাকায় আছে কিনা জানি না, ৭৭ চুহে খাকে বিল্লি নে হাজকো চেলি, সারা জীবন লুটারি, বদমাস, জুয়ো, তাস আর মদ গাঁজা খেয়ে ৮৬ বছর বয়সে মসজিদ ঢুকেছে, তোবা তিল্লা করে ঢুকেছিস বাপ ভালো কথা, ৫০ বছর বয়সে মসজিদ ঢুকেছে, ওই আবার মসজিদে এত বড় বড় হুঙ্কার মারবে, ছেলে পেলেকে কাউকে টিকতে দিবে না।
একদম ঠিক আছে।
আপনাদের দেশে আছে নাকি?
হ্যাঁ, এরকম আছে অনেক।
খবরদার না, খবরদার না।
দুদিনের মুসল্লি সে যেভাবে।
দুদিনের কাঠমুরসলি সব দোয়া কটা জানে না যদি জিজ্ঞেস করা হয়। এত মহব্বতের নাতি, নাতিদের সঙ্গে নানার কত মহব্বত আজকে আমি আপনাদের সামনে বলে দিলাম। এক কাঁধে হাসান আর এক কাঁধে হুসেন। বিশ্বনবী রাস্তায় হাঁটছেন দুই কাঁধে দুই নাতিকে নিয়ে, আর রসুলের চুলগুলোকে দুই ভাইয়ে টিপে ধরেছে, ধরে আবার নানাকে চাপ মারছে আর একটু যেন দাবাইটা হয়। দুইজন এমনি করে লাফালাফি করছে। হযরত উমার বলছেন, কি সুন্দর সওয়ারি তোমাদের। ওই দুইজনকে বলছে, হাসান হোসেনকে, তোমরা কি সুন্দর সওয়ারিতে চেপেছো। তখন আল্লাহ নবী উমারকে বলছেন, উমার রে, সওয়ারি যত সুন্দর, যারা সওয়ার আছে তারাও তো সুন্দর, তারা কম সুন্দর নয়। আল্লাহ নবী বলেছেন, যে জান্নাতে হাসান হোসেন যাবে না সেই জান্নাত মনাবে না। এত মহব্বতের জিনিস। শুধু তাই নয়, মা ফাতেমাকে নবীজি কত ভালোবাসতেন, ফাতেমাকে আম্মু বলে ডাকতেন, কোথাও গেলে ফাতেমাকে শেষকালে দেখা করতেন, সফর থেকে ফিরলে ফাতেমাকে প্রথম দেখা করতেন। ফাতেমা রসুলের মায়ের জায়গা দখল করেছিলেন। যেদিন উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়, ফাতেমা দৌড়ে গিয়ে রসুলের মাথা থেকে নামিয়েছিলেন, হুঙ্কার দিয়েছিলেন ফাতেমা। আম্মা জান খাদিজা যেদিন পৃথিবী থেকে চলে যায়, বিশ্ব নবী নয়ন ভরে কেঁদেছিলেন। খাদিজার কথা ভোলেননি। সেই দিন ফাতেমা বলেছিলেন, আব্বা আপনার পাশে পাশে আমি থাকবো, আব্বা কাঁদার কোনো কারণ নাই। কিন্তু সূরা আহকাফের ভিতরে একটা আয়াত নাজিল হলো, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল। আল্লাহ রসুলকে বলছেন, হে রসুল, তুমি কোনো নতুন রসুল নও, তোমার আগে আমি ১.৫ লক্ষ নবীকে কম বেশি পার করে দিয়েছি, ১,২৪,০০০ কম বেশি ১.৫ লক্ষ, এতগুলো নবীকে কোনো নির্দিষ্ট হিসাব নাই, আমি লাখ নবীকে পার করে দিয়েছি। তুমি তো শেষ নবী, কত নবীকে ক্ষয় করলাম, কত নবীকে পৃথিবী থেকে বিদায় দিলাম, তুমি আমার চোখে শেষ নবী। অতএব তুমি মনে করিও না এক্সট্রা ফেসিলিটি তোমার জন্য রয়েছে। তোমার আহালকে ডেকে বলো, ফাতেমাকে, হাসানকে, হোসেনকে, আলীকে ডেকে বলে দাও, এ মা ফাতেমা, নিজের আমলে তৈরি হও। কিয়ামতের দিন নবীর বিটি ফাতেমা বলে কোনো কনসিডার করা হবে না, সেই দিন ছাড়বে না। ভাই হাসান রে, পৃথিবীতে মহব্বত, পৃথিবীতে আনন্দ, কিয়ামতের দিন নিজের নিজের আমলের ময়দানে দাঁড়াতে হবে। অতএব প্রথম যে আয়াতটা আপনাদের সামনে পড়েছি, যারা আল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূতিন কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। বিশ্ববাসীরে, পৃথিবীর বুকে দুইটি নবীর বিবি, হযরত নূহ আলাইহিস সালামের বিবি আর হযরত লূত আলাইহিস সালামের বিবি, মা আমার, বোন আমার, বেটি আমার, এরা চিরদিন জাহান্নামে যাবে। নবী হয়েও নিজের বিবিকে বাঁচাতে পারবে না। তাহলে
ঠিক নবী হয়েও পারবে না। ঠিক।
মাঝে ছোট্ট করে একটা কথা আপনাদের সামনে বলছি, আপনারা দুঃখ নিয়েন না। পরবর্তীকালে আরো কথা বলবো, আর দুটো আয়াতের তফসির করবো ইনশাআল্লাহ। আমি অনেক বড় রোগী, যারা বসে আছেন আর উঠিয়েন না, অনেকে চলে গেল। দুটি আয়াতের তফসির, একটা করলাম আর দুটো আয়াত আছে, চটচট করে করে দেব। মাঝে একটা কথা আপনাদেরকে এলান করছি যে আমি এই জালসার ফাঁকে ফাঁকে নিজে একটা ট্রাভেলস করেছি, যেটাতে মানুষকে মক্কা মদিনা আমি সাথে যেয়ে নিয়ে যাই। মক্কা মদিনা লাখো লোক বেরিয়ে গেছে, চলে আয় আমার সঙ্গে, চলে আয় আমার সঙ্গে, 75,000 80,000, যে যেমন পারছে ডাক মারছে, হাঁক মারছে, লোক হুর হুর করে তাদের পেছনে দৌড়ছে। এখনকার মানুষ 20 টাকা কম পেলে ওই দিকেই দৌড়বে, 200 টাকা কম পেলে, 1000 টাকা কম পেলে ওই দিকেই দৌড়বে। এটা বিজনেসে পরিণত হয়ে গেছে, সেবাতে নয়। তবে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওই মক্কা মদিনার মাটিতে আমি যাদেরকে নিয়ে যাই তাদেরকে আমি বিজনেস করি না, তাদেরকে সেবা দিই। জেদ্দা থেকে শুরু হয়, কেন এসেছি, কেন কাবাতে আমি পৌঁছালাম, কাবাতে কে পৌঁছেছিল আগে, আল্লাহ আমাকে নিয়ে এলো কেন, এর উপরে আয়াত দিয়ে আমি কথা বলতে থাকি। মানুষের জ্ঞান বিবেক খুলে চোখের পানিতে কাঁদে, হ্যাঁ সত্যিই তো তাই। তারপরে মক্কাতে যাওয়ার পর মক্কা কোথায় কি, কোন ঘটনা, কোনটা আরাফাত, কোনটা মিনা, কোনটা মুজদালিফা, কোনা কোথা কি আমল আছে, সেগুলো আমি নিজে বর্ণনা রাখি। অতএব এর একটা আলাদা স্বাদ পাবেন।
সে মক্কা থেকে যখন মদিনা যায়, তার পথিমধ্যে যে কথাগুলো আছে, রসুল কিভাবে হিজরত করেছেন, কিভাবে কোন দিকে গেছেন, কিভাবে মদিনা পৌঁছালো, তার কথা আমি রাখি এবং মদিনারও কথা রাখি। অনেকে লিখে দিচ্ছে অভিজ্ঞ আলেম দিয়ে গাইড করানো হবে। দেখেছি শুধু মক্কা মদিনার ভিতরে ছেড়ে দিয়ে চলে আসে। আমি তো গেছি ওই অভিজ্ঞ আলেমদের সাথে। এক অভিজ্ঞ আলেম বলছে, বাসটা মদিনা ঢুকছে, সবাই সালাতো সালাম পড়ো, ইয়া নবী সালাম আলাইকে শুরু করে দিলে। বুঝি মানুষ বুঝে না যে এটা কোন কোন ক্লাসের, কোন জাতির আলেম, এটা বুঝে না। আমি বসে আছি, বলছে মৌলানা উঠেন, ইয়া নবী সালাম আলাইকে বল। তুই বল, দুপর দু কলম আমি পড়ে এসেছি, তোর মতো আমি অত পাগলা লই যে এখন ইয়া নবী সালাম আলাইকা বলতে হবে। তো ভালোভাবে ঠিক মতো যদি করতে চান উমরা বা হজ, আমার সাথে যোগাযোগ করেন, আমার নম্বরে যোগাযোগ করেন, আমার বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। এইটুকু আপনাদের সামনে আমি বলে গেলাম, কারণ আপনারা আমার সঙ্গে চলেন, এই ভাষাটা বলছি। এরপরে টাকা পয়সার কথা বলবেন, 75,000 নিচে, 80,000 নিচে, 85, 90, 1 লাখ, 1,10,000 চলছে দুনিয়াতে। কিন্তু 1,10,000-এ যে লোকটা যাবে, 75,000-এ যে লোকটা যাবে, ওর মতো ফেসিলিটি পাবে না। পরিষ্কার কথা, কাছে থাকবে, ভালো খাবে। আমি বলছি আপনাদেরকে ভালো খেতে দিব না, অনেকে লেখছে ভালো ভালো খাবার, খাবার আমি দিব না, নুন দিয়ে ভাত দিব। আমি বলছি বিছানা দিব না, চাদর পেরে গামছা পেরে শুবেন, কিন্তু চলেন আপনাকে আমি মক্কা মদিনার আসল ইতিহাসগুলো দেবো, লাভ হবে। আমার ট্রাভেলসে এই বছরে, আমার ট্রাভেলসে এই বছরে যেটা আমি কোরবানির পরে যাব, সফর করব, এই এপ্রিল মাসের ভিতরে যদি কেউ পাসপোর্ট দেয়, এপ্রিল আর মে, এপ্রিল আর মে, মের 15 পর্যন্ত, তার বেশি করা যাবে না। এপ্রিল আর মের 15 পর্যন্ত পাসপোর্ট আর টাকা দেয়, 1 লাখের প্যাকেজটা 90,000-এ নিয়ে যাবো ইনশাআল্লাহ। 75,000 আছে, চলে যান আমি বলবো। কিন্তু ওখানে গিয়ে যখন ঠকবেন আপনি, তখন ওই এজেন্টকে গাল দেন না, অল্প টাকা দিয়েছেন, বহু দূরে আপনাকে রাখবে। কিন্তু আমার সঙ্গে চলেন, আমি যেমনটি মানুষ আপনারা ভাবছেন, আপনাদের সঙ্গে কথা বলছি, সেম ওখানে গিয়ে সার্ভিস পাবেন। 1 লাখের প্যাকেজটা 90,000-এ নিয়ে যাব, মেয়ের 15 পর্যন্ত টাকা পাসপোর্ট দিলে। এবার মেয়ের 15 পর থেকে দিলে ওই প্যাকেজেই যারা যাবে 1 লাখ লাগবে। কারণ আমি টিকিটটা এটাই সস্তা পাচ্ছি, ওইটা টিকিটটা সস্তায় পাবো না। আগে থেকে টিকিটটা আমি বুকিং দিলে সস্তায় পাচ্ছি। আমি প্লেনের সঙ্গে কথা বলেছি, কথা চলছে। আর ওই দিকে গেলে তখন আমাকে তৎকাল হবে। আবার যদি জোয়ার 3 দিন আগে যেতে চান তাহলে তৎকাল চার্জ 25,000 টাকা লেগে যাবে, হিসাব একটা আছে। তো মের 15 তারিখ পর্যন্ত, এপ্রিল মে 15 তারিখ পর্যন্ত পাসপোর্ট আর টাকা যদি জমা দিতে পারেন তো ইনশাল্লাহ 1 লাখের প্যাকেজটা 90,000-এ আপনাকে সফর করাবো। আমার কথা বলা শেষ। দ্বিতীয় নম্বর আয়াত, ওয়াজারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি ইবনি ইনদাকা ইয ক্বালাত রাব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিদ যালিমিন। এখন প্রথম আয়াতে যেটা আপনাদেরকে দেখালাম, স্বামীগুলো ভালো, বিবিগুলো খারাপ, তাই জাহান্নাম চলে গেল। এবার স্বামীটা খারাপ, বিবিটা ভালো, তার কারণ পৃথিবীর যত জালেম এসেছে আজ পর্যন্ত, আর এরপরে যত জালেম আসবে ফেরাউনের মতো কেউ জালেম হবে না। কোরআনে যাকে জালেম ঘোষণা করা হয়েছে, এ বেঈমান সারাদিন আল্লাহর বিরোধিতা করেছে আর রাত্রিবেলায় আল্লাহর কাছে কান্ত। এ বেঈমান জানার পরেও বেঈমানি করেছে, আর এই ফেরাউনের মতো জালেম কেউ নাই। কিন্তু আল্লাহ বলছে, ও পৃথিবীর মেয়েরা, ও মহিলারা, তোমার স্বামীটা তো ফেরাউন নয়। তোমার স্বামী যদি সুদখোর হয়, তোমার স্বামী যদি জুয়ারি হয়, তোমার স্বামী যদি লুচ্চা হয়, তোমার স্বামী যদি লুটেরা হয়, তোমার স্বামী যদি বেইমানি করে দাঁড়ি মেরে নিয়ে এসে তোমাকে খাওয়ায়, তার কোনো চিন্তা নাই। কারণ ফেরাউনের বিবি আসিয়া চিরদিন জান্নাতে থাকবে। ফেরাউনের বিবি যদি আসিয়া জান্নাতে যেতে পারে, তুমি সুদারোর বিবি কেন জান্নাতে যাবে না? তুমি মাতালের বউ কেন জান্নাতে যাবে না? তুমি নিজেকে কোনোদিন হতাশা করিও না, হতাশায় ভোগবে না। তুমি নিজেকে তৈরি করো, আমলকে তৈরি করো, আখেরাতকে তৈরি করো। ওই আসিয়ার পর মানসিক শারীরিক যখন অত্যাচার হতে লাগলো, ফেরাউনের একটা দাবি, তুমি আমাকে আল্লাহ বলো। আসিয়া বলল, শুনে নাও, আল্লাহ বলবো না, স্বামী হিসেবে যত যা করার আছে আমি করব, কিন্তু আমার আল্লাহ এক। এবার শারীরিক অত্যাচার করতে করতে বাড়ি থেকে বের হয়ে নিয়ে এলো। শেষ অত্যাচার হলো, তার চারটা হাত পায়ে টান করে বেঁধে দেওয়া হলো, আর মাঝে নিটে কাঁচকে ভেঙে বিছিয়ে দিয়ে আসিয়াকে শুইয়ে দেওয়া হলো। গোটা শরীর মেতে ক্ষত বিক্ষত ক্ষত বিক্ষত করে দিয়েছে, এত মার দিয়েছে শরীর কেটে ক্ষত বিক্ষত হয়ে গেছে। এবার আসিয়াকে শুইয়ে দিয়ে কয়েকটা সৈন্যকে একটা বিরাট বড় পাথরটা ছেড়ে দিলে মাটির সঙ্গে মিশে যাবে, কয়েকটা সৈন্য ধরে আছে। ফেরাউন বলছে, আসিয়া রে, একটি বার দেখলে তোর মত কত ভয়ানক হবে, তুই এখন আল্লাহ বলেলে, কিন্তু এসে আসিয়া না, আমার আল্লাহ এক, আমি কাউকে আল্লাহ বলতে পারবো না, তিনি আমার আল্লাহ, যিনি আমার রব। তারপরে দুই চান্স, আর বলছে তোকে এটা শেষ চান্স দিচ্ছি, আল্লাহ বলবি কিনা?
হযরত আসিয়া কি বললেন? কোরআনে চলে এসেছে, আসিয়া বলতে শুরু করলেন, রব্বে বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহ রব্বে বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতে, হে আমার রব, তোমার জান্নাতের ভিতরে আমার ঘরকে বানিয়ে দাও। আর কি করো? ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, এই ফেরাউন বেঈমান আর বদ চরিত্রওয়ালা স্বামী থেকে আমাকে নাজাত দিয়ে দাও। আল্লাহ তুমি নাজাত দিয়ে দাও। আর কি করো? ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, জালেম বংশে আমি বউ হয়ে গেছি, গোটা বংশটা হলো জালেম। ফেরাউনকে আল্লাহ বলে, আল্লাহ তুমি এখান থেকে আমাকে বাঁচাও। আল্লাহ গোটা আসমানকে আসিয়ার জন্য কুদরতি ক্ষমতাতে এমন করে দিলেন, জান্নাতের দরজা দেখিয়েছিলেন আর বলেছেন, আসিয়া রে, তোমার জন্যে আমার জান্নাতের দরজা খোলা আছে। পাথরটা ছেড়ে দিল, আসিয়া চিরদিনের জন্য জান্নাতি হয়ে চলে গেল। বিশ্বনবী বলেছিলেন, আমি মেরাজের রাত্রিতে বেগম রুমাইসাকে জান্নাতে দেখেছি, জান্নাতের ভিতরে উজু করছি। আসিয়াকে জান্নাতের ভিতরে পাওয়া গেছে, তিনি জান্নাতি মেয়ে, জান্নাতে চলে গেছে। অতএব ফেরাউনের চেয়েও যদি তোমার স্বামী তো জালেম নয়, স্বামী বদমাশ হতে পারে, স্বামী মাতাল হতে পারে, স্বামী জুয়ারি হতে পারে, স্বামী সুদ খেতে পারে, এর জন্যে মা আমার, বোন আমার, আপনার কোনো টেনশন নাই। আল্লাহ স্বামীর জন্য আপনাকে জাহান্নাম দেবে না। আর একটা আয়াত আছে, মৌলানা চলে গেছেন নাকি?
কে
ওই মৌলানা আমার আগে আদায় করছিলেন, কই?
ও আছে তাজমুল আছে? হ্যাঁ, আবার ও সকালে আসবে হয়তো।
ও জি, 12টা বেজে গেল। আর একটা আয়াতের তর্জমা করে আজকের মতো সমাপনী দিব ইনশাআল্লাহ।
কালেকশনের কথা বলবো
হ্যাঁ, 100 100 100।
ইনশাল্লাহ।
এবার যারা যুবতী মেয়ে, মানে যাদের স্বামী নাই, তারা কি করবে? আহা, ওরা ভাবছে আল্লাহ হয়তো আমাদেরকে দিয়ে বিচার করতে পারবে না। আল্লাহ বলছে শোন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মারিয়াম ইবনাতা ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন।
পৃথিবীতে একটা যুবতী নারী আছে যাকে জীবনেও কোনো পুরুষ গায়ে হাত দেয়নি। একটা এমন মেয়ে আছে যাকে কোনো পুরুষ ওর গায়ে হাত দেয়নি, ভাই বাপ ছাড়া। সেই মেয়েটার নাম কোরআনে এসেছে, তার নামে একটা সূরাও আছে, মেয়েটার নাম হলো মারিয়াম। আল্লাহ বলছেন, যুবতীর দল, যত যুবতী আছো আমার বিটি, সমস্ত যুবতীদেরকে বলছি, আল্লাহ বলছে তোমাদের জন্য আমি মারিয়ামকে রেডি করে রেখেছি। সে এমন একজন মহিলা ছিল, তার গায়ে কোনো পুরুষ হাত দেয়নি। একটা কথা তিনবার বলবো, আল্লাতে হাসানাত ফারজাহা, আল্লাতি হাসানাত ফারজাহা, আল্লাতি হাসানাত ফারজাহা। এর বাংলা একদম দিতে পারবো না, হালকা করে দিচ্ছি। মেয়েদের সরমগাকে, মেয়েদের সরমগাকে স্ত্রীলিঙ্গকে ফারজে বলা হয়। এখানে আল্লাহ ফারজাহা বলেছেন, আল্লাতে আহসানাত ফারজাহা। এই কথাটা কত সুন্দর কথা। মেয়েদের সরমগা, মেয়েদের যেটা আপনার কিনা স্ত্রীলিঙ্গ, ওইটাকে ফারজাহা বলা হয়েছে। আর আহসানাত শব্দ লাগিয়েছেন, সে তার সরমগাকে সুন্দর করে রেখেছে। আল্লাহর নজরে মারিয়ামের সরমগাটা হলো অতি সুন্দর জায়গা। কেননা সে জীবনে অমাম জীবনে বিনা লাইসেন্সে পুরুষকে দিয়ে, বিনা মহারানার পুরুষকে দিয়ে হারাম কাজ করেনি, লুচ্চামি করেনি, সে নিজের আপনার কিনা নোংরামি করেনি, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে আল্লাহর নজরে। আল্লাহ বলছে পরিষ্কার। মেয়েদের সরমগাকে নিয়ে কোরআনে অনেক আয়াত আছে, সূরা নূরে আছে। আবার সূরা নূরে আম্মা জান আয়েশাকে নিয়ে শুধু পবিত্রতা ঘোষণা করতে যে 11টা আয়াত নাজিল হয়েছে, তাহলে সরমগাটার মূল্য আছে। এখন একটা উদাহরণ দিব। আজকে জালসায় যে আমি আসছি, আর এই কমিটির লোক দু তিনজন ফোন করেছে আমাকে, আপনাদের ইমাম সাহেবও ফোন করেছেন। এই ফোন করা দেখে একটা আগ্রহ বুঝছি যে আমাকে কত ভালোবাসে। নেটওয়ার্কে খারাপের কারণে ভালো কথা হচ্ছিল না। তো যদি আমি বলতাম যে আমার সঙ্গে দুটো লোক যাচ্ছে, আমি এই ড্রাইভার দুটো লোক খুশি হয়েছেন, এনারা ঠিক জায়গায় রেখেছেন, ড্রেস করতে দিয়েছেন, খাওয়ার ভালো, সব ভালো।
আমি যদি বলতাম যে আমার সঙ্গে মক্কা মদিনার ইমাম আছে, তাহলে থাকার জায়গাটা আরো উন্নত হতো। হতো কি হতো না? কমিটির লোক বলতো যত টাকা লাগে ভালো জায়গায় রাখবো। কিন্তু যদি বলি কালু ডাকাত আছে, থাকতে দিবেন ভালো জায়গায়? ঢুকতেই দিবে না। গায়ের শেষে চারটা লাঠি নিয়ে লোক দাঁড়িয়ে থাকবে, বল তোর জালসা শুনবো না, এখান থেকেই ঢুক, তুই ডাকাত নিয়ে যা। কেন এই কথাটা বললাম? চলার পথে আমি সফর করছি, কিছুক্ষণ থাকবো, লোক যেমন হবে সেই রকম জায়গায় থাকবে। আমি লম্বা সফর করছি, বাড়ি থেকে শিলিগুড়ি চললাম, আমি আমাইপুর এসছি, 1 ঘন্টা 2 ঘন্টা থাকবো। যে লোকটা থাকবে এখানে, ওই লোকটা যেমন দামি হবে, থাকার জায়গা তেমন দামি হবে। এইটা বলতে চাইছি। তাহলে শুনেলেন, এই পৃথিবীতে যত মানুষ আসে, এই পৃথিবীতে যত মানুষ আসে, মায়ের পেটে রেহমের ভিতরে কিছুক্ষণ তাদেরকে থাকতে হয়। তাহলে ওই জায়গাটা যত পরিষ্কার হবে, তত দামি বাচ্চা মায়ের পেটে থাকবে। আর জায়গাটা যদি আমার বোন, আমার বেটি অনলুচ্চাকে দিয়ে খারাপ করে দেয়, ওই মেয়েটি কোনো দিন আশা করবে না আমার পেটে একটা দামি বাচ্চা আসুক। তার কারণ শুনেলেন, জায়গা সে নোংরা করে দিয়েছে, এর জন্য তার কাছে খারাপ ছাড়া ভালো সন্তান আসবে না। তাই কিয়ামতের সব থেকে বড় আলামত হচ্ছে কাসরাতু জেনা, জেনা বেড়ে যাবে। আল্লাহ রসুল বলছেন, লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইউকালা আল্লাহ আল্লাহ, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত একটা আল্লাহওয়ালা, একটা আল্লাহওয়ালা পৃথিবীর বুকে থাকবে। তাহলে আল্লাহওয়ালা থাকবে কতক্ষণ? যতদিন আমের গাছ থাকবে ততদিন আম থাকবে, একটাও আমের গাছ না থাকলে আম থাকবে না। তেমনি যতদিন আল্লাহওয়ালি মেয়ে থাকবে, সতীত্বের গ্যারান্টি দেওয়া মেয়ে থাকবে যে আমার গায়ে কেউ হাত দেয়নি, ততদিন আল্লাহওয়ালার আসার রাস্তাটা থাকবে। আর মেয়েদের সতীত্ব যখন শেষ হয়ে যাবে, তখন আল্লাহওয়ালা আসাও শেষ হয়ে যাবে। রসুলের জামানায় ছিল জেনা করা কঠিন, বিয়ে করা আসান। সকালে বিয়ে, সন্ধ্যায় বিয়ে, আচানক বিয়ে হয়ে গেছে, কিন্তু জেনা করা কঠিন ছিল। রসুলের জামানায় জেনা করা কঠিন, বিয়ে করা আসান। আর এই জামানাটা এমন একটি জামানা, ব্যভিচার করা আসান কিন্তু বিয়ে করা কঠিন। অতএব ভাইরে আমার মামার ও আমার বেটির দল, লুচ্চাকে দিয়ে সরমগা নষ্ট করিও না। ও সাদ্দাকাত বিকালিমাতে রব নাফাকু উমারে বামনাতা ইমরানা আল্লাতি আহসানাত ফারজাহা ফানাফাকনা ফিহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। আল্লাহ ওই মারিয়ামের গোসলখানাতে জিবরাইলকে পাঠালো। জিবরাইল আমিন গিয়ে একটা সুন্দর যুবকের রূপ ধরে দাঁড়িয়ে আছে। মারিয়াম বলছে, তোমার কাছ থেকে আমি পানা চাইছি, হে আমার রব, এই যুবক থেকে আমাকে পানা দাও। জিবরাইল বলছে, মারিয়াম রে, আমি কোনো পুরুষ নয়, মানুষ নয়, আমি আল্লাহর ফেরেশতা, মানুষের রূপ ধরে এসেছি। আমার কোনো সেক্স নাই, আমার কোনো সেকশনও নাই নারী পুরুষের, অতএব আমি তোমাকে সুর ফুঁকে দিব। জিবরাইল ফুঁকে দিলে আর মারিয়াম ডেলিভারি হয়ে গেল। মারিয়াম বলল, আমি লজ্জা রাখবো কোথা, কাকে মুখ দেখাবো? আল্লাহর হুকুম হলো, মারিয়াম তুমি মুখ বন্ধ করে নাও, তোমার ইজ্জত বাড়ানেওয়ালা আল্লাহ। মারিয়াম মুখ বন্ধ করে নিলেন। পৃথিবীতে তিন চারটা শিশু বাচ্চা অবস্থায় কথা বলেছেন, একবারে জন্ম নিয়ে কথা বলেছেন। মারিয়াম কোলে ছেলে নিয়ে গায়ে হাঁটছে, লোক বলছে, মারিয়াম ছেলের বাপকে এটা কেমন করে হলো, তোকে তো জানতাম বড় নেককার। সঙ্গে সঙ্গে মারিয়াম কথা বন্ধ করে দিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম জবান খুলে বলছে, আমার মাকে কেউ দোষ দিবে না, আমি হলাম আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ। কেউ দোষ দেবে না, আমাকে আল্লাহ পাঠিয়েছেন, আমি ঈসা রুহুল্লাহ, তোমাদের কাছে আমি দাওয়াত নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ বলো, তবেই তোমরা বাঁচবে। মারিয়ামের দাম বেড়ে গেল। আজও অনেক বোন আমার আছে, বেটি আছে, যুবতী, যারা খারাপ ছেলেদের দিকে চলে যায়। সত্য কথা বলতে, এই যে ভাত খায় কাগজের থালা, দেখেছেন কাগজের থালা?
আছে প্লেট, হ্যাঁ প্লেট
আমাদের বিয়ে শাদিতে ভোজে খাওয়ায় তো কাগজের থালায় ভাত খায়। আর কড়ির থালা দেখেছেন? কড়ির চীনামাটি খুব সুন্দর, ওই থালাতেও ভাত খায়। মা বোন আমার এই উদাহরণটা শুনেন, কাগজের থালাতে ভাত খায়, কাগজের থালাটাকে ধোয়, নোংরা থাকলে এমনি করে তুলবে, আবার ধুবে। কড়ির থালাতেও ভাত খায়, নোংরা থাকলে ধুয়ে দেয়, তুলে, দুইজনকে আদর করে, কাছে টানে, আদর করে, দুইজনেই মনে করে কত ভালোবাসছে খানেওয়ালা আমাকে। কিন্তু খাওয়া হয়ে গেলে কাগজের থালাকে এমনি করে ধরে ছুঁড়ে ফেলে দেয়, কড়ির থালাকে ধুয়ে ঘরের শোকেসে তুলে রাখে।
আমার সামনে।
দেখতে ভালো লাগে, দেখলে হৃদয় ভরে যায়। তো এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে, প্রেমিকা হচ্ছে কাগজের থালা, তোমাকে লুচ্চারা ভালোবাসবে কেন? খাওয়ার জন্যে। লুটা হয়ে গেলে তোমাকে ছুঁড়ে ফেলে দিবে কাগজের থালার মতো। আর করির থালা হচ্ছে স্ত্রী, ব্যবহার করবে, আবার গোসল করবে, কাছে থাকবে, ঘুরবে ফিরবে, শোকেসে থাকবে, দেখে আনন্দ পাবে। ছেলেরা তো তোমাকে চাইছে কাগজের থালা বানতে, এর জন্যে তুমি লুচ্চা হয়ে যেও না।
তুমি মারিয়ামের দিকে তাকিয়ে দেখো, নিজের শরম গায়ের হেফাজত করো। তাহলে আজকে আমার টোটাল বক্তব্য ছিল মেয়েদের এবং পুরুষদের ওপরে। আমরা শুধু তিনটে ক্যাটালগ দেখলাম। নবীর বিবি জাহান্নাম চলে গেল, বাঁচানো গেল না। ফেরাউনের বিবি জান্নাত গেল, তাকে জাহান্নাম আল্লাহ দিলে না। আর এক যুবতীকে চিরসুন্দরী করে রেখে আল্লাহ তার কাছ থেকে নবী নিলেন। তাহলে এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে।